কি অবস্থা বর্তমান বাজারে?
বাজারে তো দাম কমছে ভাই, আগের থেকে কেজিতে 200 কম।
200 টাকা কমছে।
হ্যাঁ, কেজি পিসে 200 কম।
কোন কি? এটা ওয়েটটা কতটুকু আছে ভাই?
এটা 1 কেজি 200-300 গ্রাম ওজন,
1 কেজি 200-300 গ্রাম।
200-300 গ্রাম ওজন।
দাম কত চাইছিলেন?
দাম চাই 2200-2300, এখন যদি নেয় একদম 2050, 2050।
একদম 2050। গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে 2200 টাকা কেজি ছিল। শিওর। আজকে কেজিতে 200 থেকে 150 টাকা কম।
তার মানে একটু ভালোই ইলিশ মাছ নদীতে পড়তেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু ধরা পড়তেছে।
আর মাছ কই? আর মাছ কই?
আরো আছে, কক সাইডে আছে, ওই সাইডে আছে। এই যে এইটা অরিজিনাল চাঁদপুরের মাছ, ওইটা হচ্ছে বরিশালের।
দেখি কক্সিডের মাছগুলো একটু দেখি। এটা একটা লন না ভাই, হাতে করে একটা দেখি না। দর্শক আমরা একটু দেখি মাছটা। এটা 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 চাঁদপুরের মাছ কিভাবে বললেন?
এটা পড়বে এই যে রূপালী কালার থাকবে, অরিজিনাল রূপালী কালার, কালারটাই অন্যরকম থাকে মাছের।
মানে এটা কালার দেখে মানুষে বলবে যে আসলে এটা চাঁদপুর নাকি?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের মাছ।
এটা ওজন কতটুকু আছে?
এটা আছে 1 কেজি 400 গ্রাম।
দাম কত চাইতেছেন ভাই? এই মাছের দাম কত চাইতেছেন?
দাম চাই 2400, একদম 2200 টাকা কেজি।
গতকালকে দাম কেমন ছিল?
এটা 2400 2500 ছিল, আজকে 2200 টাকা কেজি।
আজকে 2200 টাকা,
কেজিতে 200 কম,
কেজিতে 200 টাকা কমে গেছে।
200 টাকা কম।
শিওর কমছে।
অরিজিনাল কমছে, অরিজিনাল ভাবে আপনি বাজার যাচাই করে দেখেন। কালকে ছিল 2400 2500,
দর্শক একটু উঁচু করেন তো ভাই, একটু উঁচু করেন তো। বাহ, এটা 1 কেজি 400 গ্রাম না?
রূপালী কালার 400 500,
1 কেজি 400-500 গ্রাম। একদম
একদম 2200 টাকা কেজি।
একদম 2200 টাকা বিক্রি করছে দর্শক চাঁদপুরের ইলিশ। এগুলোর ওয়েট কেমন আছে ভাই?
100 গ্রাম, 1 কেজি 100, 100,
1 কেজি 800 গ্রাম। 1 কেজি 100, 1 কেজি 100।
1 কেজি 300।
এটা 1 কেজি 300। 1 কেজি 300 যেটা, এটার দাম কত চলছিল এই মুহূর্তে?
এই মুহূর্তে 1950, 2000।
1950, 2000। গতকালকে থেকে কি আজকে মাছের দাম আসলে কমছে?
হ্যাঁ, 200 টাকা 150 টাকা কমছে কেজিতে।
সত্যি
সত্যি কালকে আমরা এগুলো বেশি 2250 টাকা করে,
2250 বিক্রি করছেন,
আজকে 1950, 2000।
1950, 2000। জানি না দর্শক, আপনারা অনেকে আছেন। আর এগুলোর দাম কেমন চলছিল ভাই?
এগুলো এখন বর্তমানে 1700, কালকে চলছে 1800, 1850।
1800, 1850 ছিল না?
এগুলো কেজি 100 এর মধ্যে।
সব মিলে ইলিশ মাছ কেমন আসতেছে কারণ বাজারে?
আজকে আসতেছে মোটামুটি ভালো, দাম কম, এই জন্য
দাম কম আসতেছে ভালো। দর্শক আপনাদেরকে দেখে দিলাম কারণ বাজার কিন্তু সকালবেলা পুরো বাজার সকালবেলা জমজমাট থাকে। আপনারা দেখুন হই হই থই থই মাছ। তাহলে আমরা আশা করি ইলিশের দাম আরো কমবে নাকি?
আরো কমবে সামনে থেকে, আরো আস্তে আস্তে কমবে।
20 তারিখের পর কমবো না? 25 তারিখ, 25 তারিখের পর
25 তারিখে কক্সবাজারের অভিযান ভাঙবে, তখন কমবে মাছ।
মাছ আসবে, ভরপুর ভরপুর মাছ আসবে। আল্লাহ নদীতে মাছ ডাইলা দেন যেন সবাই মাছ, হ্যাঁ নদীতে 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 মাছ দেব, তাহলে আপনার আল্লাহ সবাই খেতে পারবো ইনশাল্লাহ।
সাগরে সাগরে।
এদিকে কিন্তু সব মাছ এই যে এদিকে মামুন ভাই আছে, আমরা একটু মামুন ভাই কথা বলবো। মামুন, কি হয়েছে? হ্যাঁ, মাছ কি বিক্রি করেন না সকাল থেকে? হ্যাঁ মামুন ভাই, কি অবস্থা, কি হয়েছে?
কি ভাই? ভাই আল্লাহ ভরসা, কাস্টমার আছে ভাই,
কাস্টমার কি করতেছেন আপনি?
ফোন দিছে কাস্টমারে, মানে কথা বললে মাছ পাড়ে।
এখন কি করতেছেন তাহলে? কি মাছ পাঠাইবেন? এটা ওয়েট কত আছে ভাই?
কোনটা?
এটা
এটা 1 কেজি 100 গ্রাম,
কত দিচ্ছেন দাম?
1 কেজি 100 গ্রাম আছে। হ্যাঁ, এটা কেজি পড়বে হইলো 1850।
1850। আচ্ছা, আপনি কাজ করেন, একটু এদিকে দেখি। দর্শক দেখুন, খুবই সুন্দর সুন্দর মাছ। বাসার ভাই কি অবস্থা একটু আমাদেরকে কোন না ভাই?
এত ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাছের কাস্টমার আছে।
ভাই কোন সাইজটা নেবেন আপনি? এটা আছে 1 কেজি 100 150 গ্রাম, 1 কেজি 100 গ্রাম।
না, নেওয়ার তো সাহস পাইতেছি
আজকে না নিতে পারলে কালকে নিতেন কেমন? কালকে 2000 টাকা কেজি দিচ্ছি।
না, ওইটা না, কিন্তু আপনার পক্ষে রাখবো
তাহলে আমি সিস্টেম আমরা করে দিব, তো 2.5 আমি দিই, এটা 100 টাকা, খালি 100 টাকা দিবেন। ভাই আমার দাইয়া আছে, তারও ইয়া আছে, আন্ধার আছে, এখন তুমি বুঝাই দিয়া যাবো, উপরে থিয়া যাবো, আপনি মাছ সুন্দরভাবে বুঝে রাত্রে বা সন্ধ্যা খেলা লয়ে যাবেন। ওদের 2500 এটা আমি লিখলাম। আপনার কারণ মারণ যা আছে আপনার দিবেন, আমি চেকিং করে দিব, মাছ থাকবো
মাছ কিন্তু রংপুর নিয়ে যাবো।
24 ঘন্টা 26 ঘন্টা। রংপুর মাছ আমরা ভাড়াই, রংপুর না ওটা সিলেট ভাড়াই, চিটাগাং মাছ ধরো কোনো মাথায় এনো চিটাগাং শকুন মাছ ফাড়াই।
আমার কথা হলো যে
যদি মাছ খারাপ হয় পচা যায় বা ইয়ে যায়, আমি
এখন আপনাকে কত দিতে হবে সেটা বলুন।
একদম 1820 টাকা একদম। যদি ভালো লাগে আর নিবেন মাছ, আমি সিস্টেম করে মাছ দিব। আর না, এটা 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 দন দিব না, এটা এটা তোন দিব, অল্প দিলে দিব, এটা তোন দুইটা তো মিলে আনি
একটু কমায় টমায় রাখুন।
ভাই। মাপ চাইলাম ভাই, সরি ভাই, আমি ব্যবসায়ী, ব্যবসা আমি করি না। ওই যে আপনি ফিরিয়ে দিব ব্যবসা, আমি এই ব্যবসা করি না। আমি আপনাকে মাছ দিব, মাছ ব্যবসা করবো, দেড় নেই 8টা 10টা তোলা নিয়ে নিব, আমি দিব মাছ, আপনি মাছ নিবেন।
এই উস্তাদ, দেখে 100 দিব, কারণ একটা রাখবেন বিকেলে।
বাইরে বাইরে তো দিয়ে মনে হয়। আরে পরে সার যা পরে আমি প্রত্যেকটা মাছ বাড়ি, প্রত্যেকটা মাছ বল আমি মাছ দিব, আপনি কিনবেন।
না, ওটা না, ওটা না, এই তিনটে তো।
আচ্ছা নেন, 3 দিন নিবে,
না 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 না, অত লাগবে না।
কারণ কিন্তু আপনার কিনতে দিব,
হ্যাঁ, কারণ আমি কিনবো বরফ টরফ দিয়ে প্যাকেটিং।
আর বরফ আপনার কিনবেন, কারণ দিবেন আপনি, আমি প্রিন্ট করে দিই।
না না না,
5900 টাকা ভাই, 5900। আর একটা মাছ দেন 900 টাকা।
না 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 না, 5000
এই যে 3 কেজি 340 গ্রাম, 45 গ্রাম।
3 কেজি।
আলা আলা কারণ একটা ছোট একটা কারণ অন্তরে 10 কেজির একটা কারণ ছোট, অন্য কোনো মাছ নিবে খালি 3 দুই মাছ
যাবো তো সন্ধ্যা দিক দিয়ে।
হোক, সমস্যা নেই। তাহলে
না, আমার অফিস সেগুন বাগিচা।
ভালো লিখেছিলেন। কত করে রাখলেন ভাই?
আচ্ছা আচ্ছা জান দেবেন। এখন আমার ভাই ইউটিউব দেখে চ্যানেলে, আপনার চ্যানেল দেখে আসা ভাই, আমার আছে রংপুর থেকে, রংপুর বা ফাড়াই বাড়ি, রংপুর, রংপুর না রংপুর ফাড়াই
কোথায় কোথায়? রংপুর থেকে।
আমি রংপুরের মাছগুলো নিয়ে যাবো আমার বাসায়।
নিয়ে দেবো ভাই, বাসা এখানে ভাই, মাছ মানে 1820 টাকা, 1 কেজি 100 গ্রাম,
কত করে রাখলেন এটা? ওজন কত? 1 কেজি 100 গ্রাম।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি আছে
এক কেজি মাছই তো, 1 কেজি মাছই তো দেখলাম দুদিন আগে 2000 বিক্রি করলেন।
ভাই। ভাই 2020 দুই দিন আগে, এখন কমছে, আমি কমাই বেশি, আমি তো আগেই বলছি ওইখানে বাড়বে এইখানে কমবে, এইখানে ওইখানে মাছ কমবে এখানে বাড়বে, এটাই নিয়ম। এটা কাঁচা মাল কি আইয়ে।
এটা কেমন আছে?
এটা আছে ভাই 950 গ্রাম,
এটার দাম কত?
এটা বেচা 1650 টাকা, 900 950 গ্রাম।
1650।
হ্যাঁ, লাস্ট দাম 1620, আর এটা 1820 বেশি তোমার ভাই রংপুর নেবো মাছ বেচো।
রংপুর থেকে আসছে ইলিশ মাছ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার মানুষই ইলিশ পায় না।
এই যে একটু আগে এসে আপনার ইয়ার থেকে ওই টাঙ্গাইল থেকে আসে এক লোক, সামনে ভাইরাল ছবি দেখে আসছি, মাছ নিচে আটটা,
এটার দাম কেমন আছে ভাই?
ওটা বেশি 1950, এক কেজি 100 150 150 150 200 গ্রাম।
এটা ওয়েট কত আছে? 100 150 200 গ্রাম না?
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে ছিল 2200 টাকা।
এটা দুদিন আগে দাম কেমন ছিল? আর পরেরটা বড়টা, বড় রাজা বাবু
রাজাবাবু আছে 2 কেজি।
রাজা বাবু কত বেশি লাগে?
হ্যাঁ রাজাবাবু বেশি আগে বেশি 3200, আজকে বেশি 2650 টাকা। হ্যাঁ, এটা একটু ডিম হবে সেই জন্য একদম, আর যে ডিম ছাড়া ওটার দাম একটু বেশি।
2650 একদম।
মাছ পদ্মারই, কিন্তু মাছ একই নদীর মাছ।
কি বলবেন আপনার, কি বলার আছে?
আমার বলার আছে, আমার নাম্বার আছে, নাম্বার আছে 01717334306, এই নাম্বার যোগাযোগ করে যে কোনো সময় ইনশাল্লাহ আমি মাছ দেওয়ার জন্য প্রস্তুত।